পরিশ্রম করো। পরিশ্রমের উপরে পৃথিবীতে আর কোনো ম্যাজিক নেই। পৃথিবীতে একটাই ম্যাজিক আছে, কি? পরিশ্রম। পরিশ্রম করতে হইব, সেই অনুযায়ী সফলতা পাইতে হইব। জীবনটা জসিম কাকার লটারি না যে একটা লটারি কিনলে 40 লাখ টাকা জিতে গেলা, কিংবা আলাদিনের চেরাক পাই গেলা, ঘষা দিলে জিন বাইরিল, জো হুকুম জাহাপনা, তোমাকে দুবাই বা কাতারে লই যাইব, অস্ট্রেলিয়া লই যাইব। না কাকা, পরিশ্রম করন লাগবে, সেটা তুমি যা কিছু করতে পারো। জাস্ট তখন আশপাশের মানুষের কথাগুলো মাথা থেকে সরাই দিবা যে হেতে আমার জীবনে পরিশ্রম আনে দিবে। ধরো তুমি কন্টেন্ট বানাইতেছো, বানাও, টিকটক বানাইতেছো, বানাও, টাকা আসতেছে তো, মানে ফাত্রামি করি না, টাকা আসতেছে বানাও, কিন্তু মনে রাখবা এটা পার্মানেন্ট কিছু না। সাময়িক এবং পার্মানেন্ট এই দুইটার ভিতর পার্থক্য আছে। তোমাকে আগাইতে হবে পার্মানেন্টের দিকে। ধরো আমি কন্টেন্ট বানাইতেছি, টাকা আসতেছে, কিন্তু দিন শেষে আমার কিন্তু ব্যবসাও আছে, ওইটা আমার মূল খুঁটি। যে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেছে, প্যারা নাই, আমি আমার ব্যবসা করি খামু, পরিশ্রম করমু, কামলা দিমু, আম বেচমু, জাম বেচমু, রস বেচমু, কোনো প্রবলেম নাই। দিন শেষে তোমার শক্তি তুমি, দিন শেষে তোমার এনার্জি তুমি, দিন শেষে তোমার পরিশ্রম তোমাকেই করতে হইব। আর ওই সফলতার ভাগ বাকি মানুষরা আসি নিয়ে যাবো। এটাই সিস্টেম, এভাবেই দুনিয়াটা চলতেছে। সুতরাং লাইফে যদি কিছু করতে চাও, নিজের কাজটা নিজে করো, কেমন? আর এই ফ্রি জ্ঞানটা ভালো লাগলে বাকি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। বাকি বন্ধু বান্ধব যারা ডিপ্রেশনে আছে, কাতার তুলি বসি ইলন মাস্ক হওয়ার স্বপ্ন দেখতেছে, না ভাই এত সোজা না। Bill Gates, Steve Jobs, Elon Musk, হ্যাঁ কার্লোস, তারা এমনি এমনি আসে না ভাইয়া, পরিশ্রম করিয়ে এসছে। পরিশ্রম ইকুয়াল টু সফলতা, এর বাইরে আর কোনো ম্যাজিক নাই কাকা।